এই ইক্কত পঞ্চমপল্লী শাড়ি এত চাহিদা, তাই তোমাদেরও জন্য কিন্তু ভাইরাল ইক্কত পঞ্চমপল্লী শাড়ি নিয়ে চলে এসেছি।
আজকে কিন্তু কোনো তোমার সেমি কোয়ালিটি দেবো না, দেবো তোমাদেরকে পিওর ইক্কত পঞ্চমপল্লী।
চাহিদা হবেই না কেন, তোমরা শুধু এই কাজটা দেখো।
পুরো শাড়িতে দেখতে পাচ্ছ কত সুন্দর তোমার ছোট ছোট বুটির কাজ মিনা করার উপরে রয়েছে, আর রয়েছে ছোট একটা পাড় আর এত সুন্দর একটা আঁচল। আমি আবারও বলছি, এই শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ তোমরা জানো দুষ্টুর শাড়িতে কোনো রকম সেমি কোয়ালিটি রাখা হয় না, পিওর শাড়ি আজকে তোমাদেরকে দেবো। এর সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর একটা বিপি, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর জলছাপার কাজ রয়েছে আর এত সুন্দর একটা বর্ডারও রয়েছে। আর প্রথমেই তোমাদের জন্য রয়েছে খুব সুন্দর একটা পার্পেল কালার।
এবার তোমাদেরকে দেবো সরস্বতী পুজোর স্পেশাল একটা ভাইরাল কালার, যেটা কিন্তু খুব সুন্দর একটা হলুদ কালার।
এবার তোমাদের জন্য নিয়ে এসেছি মোস্ট ডিমান্ডেড একটা কালার, সেটা হচ্ছে ক্যারট পিঙ্ক কালার একটা। সত্যি বলছি এই কালার কিন্তু বাজারে কিন্তু কম পাওয়া যায়, আর দেখো তোমার কতটা সুন্দর লাগছে। আবারও বলছি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এবার যেই কালারটা তোমাদেরকে দেবো, এই কালার সম্বন্ধে কি বা বলবো, সবারই তো একটা বেস্ট কালার, যেটা হচ্ছে কি ময়ূরকণ্ঠী কালার। দেখো কতটা সুন্দর লাগছে।
তোমরা যারা ইক্কত পঞ্চমপল্লী কিনেছো তারা জানো এই শাড়িটা কি শাড়ি, আর তোমাদের জন্য নিয়ে চলেছি এত সুন্দর একটা ব্ল্যাক কালার। কি লাগছে তোমরা দেখো, ব্ল্যাক কালারের সাথে যখন এই কন্ট্রাস্ট এই লাল কালারের পাড়টা যাচ্ছে, আর সত্যি চোখ ফেরানো আছে না দুষ্টু পরা পরে দেখো কতটা সুন্দর লাগছে।
নেক্সট যেই কালারটা যাচ্ছে খুব মিষ্টি একটা কালার, টমেটো রেড কালার। দেখো পরার পর কতটা গ্লো করছে আমাকে,
এবার তোমরা যারা ডুয়েল টোন শাড়ি পরতে পছন্দ করো তাদের জন্য নিয়ে চলে এসে দেখো মেরুন আর বটল গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন, যার সাথে রয়েছে কন্ট্রাস্ট একটা পাড় আর আঁচলের কাজ। সত্যি বলছি এই শাড়িটা মনে হয় সব থেকে বেস্ট একটা কালার। তোমার কেমন লাগে দুষ্টু?
খুব সুন্দর।
লাস্ট যে কালারটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ বটল গ্রিন একটা কালার, যেটা সবার পছন্দের তোমাদের কালার। আর এই শাড়ি পরে কিন্তু তোমরা যে কোনো জায়গায় যেতে পারবে। আর আজকে এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।